হ্যালো বন্ধুরা, তো আজকে আবার চলে এসেছি হসপিটালে। তো আজকে এই মাসের ডেট ছিল বলে এই যাচ্ছি এখন। দেখানোর পর, ডক্টর দেখানোর পর ফিরে কাজ হয়ে গেছে, ফিরে যাচ্ছি বাড়ি। আজকে প্রায় দেড় ঘন্টা মতো টাইম লেগেছে। আর যে ওয়্যারের সমস্যাটা ছিল, ওপরে যেই মাংস ভিতরে ঢুকে যাচ্ছিলো ওয়্যারটা, ওটাকে রিমুভ করালাম। আর একটা দাঁত যেটা ফিল করার ছিল, গ্যাপ আছে অল্প, সেটাকে টাইট করলো। আর আপারে যেটা হুক দুটো লাগানো আছে সেটা ই চেন চেঞ্জ করলো আজকে। আজকে প্রায় দেড় দেড় ঘন্টা দু ঘন্টার টাইম লেগেছে। তো এই কাজগুলো করলো। আর ভীষণই ভালো যত্ন সহ আজকে কাজ করেছে ডাক্তাররা। তো ডাক্তার অনেকগুলো ডাক্তার আজকে দেখেছে, অনেক কেউ ছিল। তো তারা ডিসকাস করে তারপরে ওই রিমুভ করে দিল ওয়্যারটা। বলছিলাম ভীষণই কষ্ট হচ্ছে আমার, কেন মাথা ব্যথাও করছে, একদম মাংসের ভেতরে ঠিক ঢুকেও যাচ্ছিলো ওটা ওয়্যারটা। তো ওরা ওটাকে কেটে বাদ দিয়ে দিয়েছে। তো এমনি ভাল লাগছে না শরীরটা, এমনি আজকে বেলাতেই ডেকেছিলো, এসেছিলাম, বাড়ি ফিরে যাচ্ছি এখন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী ভিডিও দেখার জন্য।